সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের নির্ধারিত যে পরীক্ষার তারিখ আগামী ছাব্বিশে জুন, সেই তারিখকে ঘিরে অনেক প্রশ্ন উঠছে, অনেক শঙ্কা তোমাদের মাঝে কাজ করছে। তোমরা অনেকেই আন্দোলন করছো এখন যে বর্তমান সময়ে বাংলাদেশে যে করোনা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি কিংবা পাশাপাশি ডেঙ্গুর যেই প্রকোপ অবস্থা, সেটি বিবেচনা করেই তোমাদের যে উত্থাপিত দাবি যে তোমাদের পরীক্ষা দুই মাস পিছিয়ে নেওয়া হোক, দাবিটি আসলে শিক্ষার্থীদের কথা চিন্তা করলে যৌক্তিক। তোমাদের অনেকেই হয়তো সমসাময়িক বাংলাদেশের বিভিন্ন ইস্যুর সাথে তোমরা জড়িত ছিলা, দেখা গিয়েছে তোমাদের প্রস্তুতির ক্ষেত্রেও তোমরা হয়তো অনেকটাই সেরে উঠতে পারো নাই এখন পর্যন্ত, গোছালোভাবে এখনো হয়তো প্রস্তুতিটা শেষ করতে পারো নাই। তো পাশাপাশি দেশের যে দুটি মহামারীর আমরা লক্ষ্য করছি, সবচেয়ে কনসার্ন ইস্যু হচ্ছে করোনার যে অবস্থাটা। আমরা কিন্তু প্রতিনিয়তই দেখছি যে কোভিডের যেই সংক্রমণ সেটি কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং প্রতিদিন মানুষ মারা যাচ্ছে একটি নির্দিষ্ট সংখ্যা হারে। তো সেই জায়গা থেকে চিন্তা করলে বা শিক্ষার্থী বান্ধব যদি চিন্তা করা হয় বা ডিসিশন আসে, তাহলে অবশ্যই হয়তো তোমাদের পক্ষেই সিদ্ধান্ত আসবে। কিন্তু বাস্তবতা হচ্ছে তার থেকে একটু ভিন্ন। আমরা যদি এখানে একটি নিউজ পোর্টালের নিউজ দেখি, একদম খুব রিসেন্ট নিউজটি প্রকাশ করা হয়েছে, Jago news twenty four dot com. তোমরা যেমনটি দেখতে পাচ্ছ এখানে যে তোমাদের যে উদ্বেগের কথা এখানে তারা প্রকাশ করেছে কিংবা বলেছে। তোমরা যারা আগামী ছাব্বিশে জুন থেকে পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, আমি শুরুতেই বলে রাখি যে তোমাদের প্রিপারেশনটা জারি রাখো, ঠিক আছে? প্রিপারেশনটা কোনোভাবেই ভেস্তে দেওয়ার মতো কোনো সিদ্ধান্ত নিও না। তো আমরা একটু নিউজটার দিকে যদি লক্ষ্য করি, যে আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক ও ঢাকা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামালউদ্দিন হায়দার বলেন, করোনা ভাইরাস ও ডেঙ্গুর বিস্তার নিয়ে আমরা দুশ্চিন্তা রয়েছি এবং পাশাপাশি তোমাদের যারা গার্ডিয়ান আছে তারাও বিভিন্ন শঙ্কার মধ্যে আছে, যেগুলো তারা বলছে মিডিয়ার সামনে, ঠিক আছে? কিন্তু তারা এটি জানিয়েছে যে ছাব্বিশে জুন পরীক্ষা নেওয়া ছাড়া বিকল্প তাদের হাতে এখন নেই।
তারপরে একই সুরে কথা বলেছেন বরিশাল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ইউনুস আলী সিদ্দিকী। তিনিও বলেন যে পরীক্ষা পেছানোর মতো কোনো পরিস্থিতি এখনো তৈরি হয় নাই, কারণ সংক্রমণের যে হার সেটি কিন্তু ব্যাপক পরিবর্তন কিংবা বৃদ্ধি কোনোটি আমরা লক্ষ্য করছি না এই মুহূর্তে। তবে পরীক্ষা যদি নেওয়া হয় ছাব্বিশে জুন থেকে, সেক্ষেত্রে কিছু হয়তো বিধিনিষেধ আরোপ করবে যে পরীক্ষা হলে মাস্ক কিংবা স্যানিটাইজার ব্যবহারের ক্ষেত্রে হয়তো গুরুত্ব আরোপ করতে পারে, ঠিক আছে। কিংবা তোমাদের গার্ডিয়ানরা অনেকেই জানিয়েছে যে এক্সাম সেন্টারের যে সংখ্যা সেটি বাড়ানো হোক এবং শিক্ষার্থীদের মাঝে যেই গ্যাপ আছে বসার ক্ষেত্রে সেই গ্যাপটা একটু বাড়িয়ে দেওয়া হোক, ঠিক আছে। অটোপাস না দেওয়ার ক্ষেত্রে গার্ডিয়ানরা বা প্রায়োরিটি দিয়েছে যে অটোপাস না দেওয়া হোক, এবং আমরাও চাই, আমরা যারা তোমাদেরকে নিয়ে কাজ করি, এডমিশন এবং একাডেমিক নিয়ে কাজ করি, আমরাও চাই যে তোমরা কষ্ট করে পড়াশোনা করেছো, যতটুকুই করেছো, যতটুকু শেষ করেছো, তোমাদের পরীক্ষা হোক, মূল্যায়ন হোক, অবমূল্যায়ন হোক কোনোভাবে সেটা আমরা চাই না, কিংবা তোমরা কখনো অবমূল্যায়নের শিকার হোক সেটাও আমরা চাই না। তো এখন এই নিউজ পড়ে আমরা আপাতত যা বুঝলাম, তোমরা তো এখানে দেখতেই পারছো যে নিউজে কি বলা আছে, এবং আমার একটি পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে তোমাদের পরীক্ষা ছাব্বিশে জুন থেকেই শুরু হবে। এখন আজ থেকে যদি চিন্তা করো তাহলে আট থেকে নয় দিন সময় পাচ্ছ তোমরা। তো তোমাদের উচিত হবে না যে এই আট থেকে নয় দিন আগে তোমাদের যে মনোবল, যে মনস্থির আছে সেটিকে কোনোভাবে বিভ্রান্তির মুখে ফেলে দেওয়া, যে আমাদের পরীক্ষা হয়তো দুই মাস পেছাতে পারে সেই আশায় তুমি পড়াশোনা ছেড়ে দিলা। এই কাজটি কখনো করতে যেও না। তোমরা তোমাদের মতো করে প্রস্তুতি নিতে থাকো। তোমাদের টার্গেট থাকবে আমাদের পরীক্ষা ছাব্বিশে জুন থেকেই শুরু হবে এবং যে রুটিন তোমাদেরকে দেওয়া হয়েছে সেই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের প্রাথমিক যে মানসিকতা, সে মানসিকতা এটি গেঁথে রাখো, ঠিক আছে। না হলে দেখা যাবে যে পরবর্তী সময় তোমরা যদি এই সিদ্ধান্ত থেকে যদি তোমাদের মনোবল সরে যায় যে আমাদের পরীক্ষা হয়তো দুই মাস পিছাতে পারে এরকম ভেবে থাকো, এরকম ভেবে যদি শেষ মুহূর্তের যে প্রস্তুতিটুকু, শেষ মুহূর্তের যে রিভিশনগুলো আছে, একটা গ্লান্স শেষ মুহূর্তে যেই বিষয়গুলো তোমরা দেখতা অ্যাজ ইউজুয়াল, সেগুলো যদি না করো তাহলে কিন্তু একটা ডিলেমায় পড়ে তোমাদের এক্সামগুলো খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। সো আমরা বলবো তোমাদের প্রস্তুতি যেমনই আছে এখন, তোমরা তোমাদের মতো করে প্রস্তুতি নাও এবং শেষ সময়ে যতটা পারো নিজেদেরকে ঠান্ডা রাখো, ঠিক আছে। নতুন কিছু পড়তে যেও না, যেগুলি পড়েছো সেগুলি আবার রিভাইজ করো, কিংবা যেগুলো তোমাদের কাছে একটু কঠিন মনে হচ্ছে পড়ার ক্ষেত্রে সেগুলো একটু চোখ বুলিয়ে যাও, ঠিক আছে। প্রেশার নেওয়ার কোনো প্রয়োজন নেই। আরেকটি কথা, তোমরা যারা আন্দোলন করছো ভাইয়া, তোমাদের প্রতি আমাদের সঙ্গতি আছে, কিন্তু এই সময়ে এসে আন্দোলন করতে যেয়ে নিজেরা অসুস্থ হয়েও না, কারণ তোমরা পরীক্ষা দিবে প্রায় বারো লক্ষ শিক্ষার্থী, কিন্তু আমরা আন্দোলনে কিন্তু বেশি সংখ্যক শিক্ষার্থীদেরকে দেখতে পাচ্ছি না। তো তোমরা আসলে যারা আন্দোলন করছো নিজের শরীরের প্রতি যত্ন রেখো, আর পরীক্ষা ছাব্বিশ জুনই হবে এরকম একটা মন মানসিকতা নিয়ে আগাইতে থাকো। এবং পরীক্ষা পেছানোর মতো যেই পরিস্থিতি যেটি দুই হাজার বিশ সালে তৈরি হয়েছিল, যে করোনার প্রকোপ প্রচণ্ড পরিমাণ বৃদ্ধি পেয়েছিল, সে কারণে দুই হাজার বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিন্তু একটি পর্যায়ে পেছাতে পেছাতে সেটি অটোপাসের দিকে ধাবিত হয়েছিল। কিন্তু এই বছর মানে দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা এইচএসসি দুই হাজার পঁচিশ বেচ আছো, তোমাদের ক্ষেত্রে কিন্তু সেই বিষয়টি না হওয়ার সম্ভাবনা বেশি। কারণ তোমরা খবরের কাগজে কিংবা বিভিন্ন নিউজে, সামাজিক যোগাযোগ মাধ্যমেও তোমরা দেখতে পাচ্ছ যে করোনার যে সংক্রমণের হার সেটি কিন্তু উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাচ্ছে না, কিন্তু ঠিক আছে, একটি সহনীয় পর্যায়ে আছে এখন পর্যন্ত। তো আরেকটি বিষয় হচ্ছে তোমাদের পরীক্ষা যদি দুই মাস পিছিয়েও দেয়, কিন্তু দুই মাস পরে এর থেকে খারাপ পরিস্থিতি হবে না তার তো কোনো নিশ্চয়তা আমরা দিতে পারছি না, তাই না? দুই হাজার বিশ সালে যেটি হয়েছে যে এক্সামের তারিখ পিছাতে পিছাতে হয়েছে কি অবস্থা আরও উল্টো খারাপ হয়েছে। তার থেকে বরং ভালো ছিল যে তখনই পরীক্ষাটা নিয়ে ফেলা, ঠিক আছে? সো এই ভুলটা হয়তো শিক্ষা বোর্ডগুলো করবে না। সো তোমাদের তাদের প্রিপারেশান এখনও বিভিন্ন জায়গায় ঘাটতি আছে। তোমাদেরকে বলবো তোমরা যে যেই বোর্ডের আছো, তোমরা যে যেই বোর্ড থেকে পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের কাছে অনুরোধ, তোমরা বিগত বছরের বোর্ড কোশ্চেনগুলো সলভ করো। এই শেষ মুহূর্তে এসে যেগুলো তোমাদের কাছে একটু কঠিন মনে হয় সেগুলো একটু প্র্যাকটিস করো। এমসিকিউগুলো বিশেষ করে অনেকেই দেখা যাচ্ছে যে এমসিকিউতে তোমরা খারাপ করো বা অনেকেই আল্লাহ না করো ফেল ফেল করো। আমরা বিগত বছর দেখেছি যে সিকিউতে সে খুব ভালো রেজাল্ট করেছে, কিন্তু সেক্ষেত্রে এমসিকিউতে সে খুবই ন্যূনতম একটি মার্কস পেয়ে সে পাশ করেছে, যার জন্য তার গ্রেড এভারেজ কিন্তু কমে গিয়েছে। আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার গ্রেড কিন্তু তোমার পরবর্তী জীবনে বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি বলো, প্রক্রিয়া বলো, সব জায়গায় তোমার একটি বড় ভূমিকা পালন করবে মাধ্যমিকের পাশাপাশি। সো তোমাদের কিন্তু গ্রেডের প্রতি একটু মনোনিবেশ, মনোযোগী হতে হবে। সেই দিক থেকে আমি তোমাদেরকে বলবো যে শেষ মুহূর্তে এসে তোমরা হাল ছেড়ে দিও না, তোমাদের মনোবলকে আরও সমৃদ্ধ করো, মনোযোগকে স্থির রাখো এবং প্রস্তুতি যতটুকু নিয়েছো অতটুকুতেই সীমাবদ্ধ থাকো। নতুন করে কিছু পড়তে যেও না, নতুন কোনো বই ধরতে যেও না, না হলে দেখা যাবে যে আগে যা পড়েছো সব কিছু ভুলে যাচ্ছ, কিংবা তালগোল পাকিয়ে ফেলছো, ঠিক আছে, তাহলে কিন্তু তোমার মাথায় ডিপ্রেশন চলে আসবে, ঠিক আছে, পরীক্ষা খারাপ হতে পারে। তোমাদেরকে বলবো শেষ মুহূর্তের জন্য বিগত বছরের বোর্ড কোশ্চেনগুলো সলভ করো, বিশেষ করে এমসিকিউগুলো তোমরা যে ত্রিশ মিনিট তোমাদের ত্রিশটা এমসিকিউ দাগাতে হবে, সেই ত্রিশ মিনিটের জন্য তোমরা প্রস্তুত হও এবং টাইম ম্যানেজমেন্টটা শেখো। ষাটটি সৃজনশীল দিতে হবে, ঠিক আছে, এবং কীভাবে ষাটটি সৃজনশীল দিবা, একটা সৃজনশীলের জন্য কত মিনিট করে তুমি বরাদ্দ রাখবা, এই বিষয়ে সুনির্দিষ্ট একটি পরিকল্পনা করে ফেলো এবং সেটি কিন্তু পরীক্ষার হলে তোমার জন্য খুবই কার্যকর ভূমিকা পালন করবে। যারাই দেখা গিয়েছে পরিকল্পনা ছাড়া, প্ল্যান ছাড়া পরীক্ষার হলে গিয়েছে, তারা কোনো মডেল টেস্ট বাসায় দেয় নাই, হ্যাঁ, কিংবা নিজে নিজে চর্চা করে না, তারা কিন্তু বিপদের সম্মুখীন হয়েছে। তারা কিন্তু সময় মতো সবগুলো প্রশ্ন উত্তর জানা সত্ত্বেও, পারা সত্ত্বেও তারা উত্তর করতে পারেনি। তোমরা যেন এই ধরনের কোনো পরিস্থিতির সম্মুখীন না হও, এজন্য আগে থেকেই বলি, বাসায় বসে ষাটটি সৃজনশীল কীভাবে লিখবা, একটার জন্য কত সময় নিবা, ক এর জন্য কত লাইন লিখবা, কীভাবে লিখবা, খ কত সময় নিবা, গ গহ এর জন্য কত সময়, কত মিনিট তোমরা বরাদ্দ রাখবা, এই বিষয়গুলো মেনটেন করে তোমরা বাসায় বসে বিগত বছরের কয়েকটা মডেল টেস্ট তোমরা দিয়ে ফেলো। হ্যাঁ, দেখো না কতটুকু সময় তোমাদের কনজিউম হয় এতে, ঠিক আছে। সো এভাবেই তোমাদের নিজেদের প্রস্তুতিটাকে গোছাও। তোমাদের সকলের জন্য শুভকামনা থাকলো এবং পরবর্তী তোমাদের এসএসসি সংক্রান্ত যে কোনো আপডেট আমরা সবার আগে তোমাদের কাছে পৌঁছে দেব। তোমাদের জন্য গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং তোমার বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করতে পারো। সকলে ভালো থাকো, সকলের জন্য শুভকামনা রইল।